বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বর্তমানে একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে উঠেছে বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রক্রিয়া সহজ করা। দুবাই ও উত্তর আমিরাতে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামান সম্প্রতি বিষয়টি নিশ্চিত করেছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে প্রায় দশ লাখ বাংলাদেশি কর্মরত থাকলেও ভিসা সংক্রান্ত নানা জটিলতার কারণে এই সংখ্যা বাড়ছে না বলে জানিয়েছেন কনসাল জেনারেল। দুবাইতে বাংলাদেশের পঞ্চান্নতম স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, আমিরাত সরকারের সঙ্গে এই সমস্যার সমাধানে আলোচনা চলমান রয়েছে। বাংলাদেশ কনসুলেট প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে সম্প্রতি কিছু নতুন কনসুলার সেবা চালু করেছে। প্রতি শনিবার, রবিবার ও শুক্রবার বিভিন্ন আমিরাতে মোবাইল কনসুলার সেবা প্রদান করা হচ্ছে। এর ফলে যারা সময় বা ভৌগোলিক সীমাবদ্ধতার কারণে সরাসরি কনসুলেটে যেতে পারেন না, তারা নিজ এলাকায় সেবা পাচ্ছেন। কনসুলেট অফিসে খোলা হয়েছে একটি বিশেষ সহায়তা ডেস্ক, যা অশিক্ষিত শ্রমিকদের দালালদের প্রতারণা থেকে রক্ষা করবে এবং সঠিক তথ্য সরবরাহ করবে। বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত বর্তমানে একটি বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি নিয়ে প্রাথমিক আলোচনা শুরু করেছে। বর্তমানে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার। তবে এই চুক্তি বাস্তবায়িত হলে তা আরও বহুগুণ বাড়বে বলে আশাবাদী কনসাল জেনারেল। তিনি আরও জানান, আইসিটি, নবায়নযোগ্য জ্বালানি, অবকাঠামো, কৃষি প্রক্রিয়াকরণ ও হালাল মাংস রপ্তানির মতো খাতে আমিরাতের বিনিয়োগ আকর্ষণ করছে বাংলাদেশ, যা আন্তর্জাতিক বাজারে নতুন রপ্তানি সম্ভাবনা তৈরি করতে পারে।